সড়কজুড়ে একের পর এক গর্ত। এক এক গর্ত এত বড় যে মনে হবে যেন ছোট ছোট পুকুর। কাদামাটিতে ভরা চারপাশ। যাত্রীরাই ঠেলে পার করছেন যানবাহন। এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে যেন জলাশয়ের উপর দিয়েই চলছে গাড়ি, চলছেন পথচারীরা।
আসতে পারি না, ডাক্তারের কাছে যাইতে পারি না, নবপুরও যাইতে পারি না, চান্দিনা যাইতে পারি না। ওই তো মাধাইয়া যাইতে বললে মাধাইয়া যাইতে পারি না, ড্রাইভাররা নেয় না, কয় বাঙ্গা। দশটা
ভাড়াও ভাড়া, আগে আমরা দশ টাকা দিয়ে মহিষাল যেতাম, এখন তিরিশ টাকা লাগে। মাদায় আগে যাইতে তিরিশ টাকা লাগে, এখন মনে করেন একটা প্যাসেঞ্জার ষাট টাকা সত্তর টাকা লাগে।
ষাট টাকা লাগে।
তো এইভাবে কি চলা যায়?
কুমিল্লার চান্দিনা ও চাঁদপুরের কচুয়াকে যুক্ত করা মাধাইয়া রহিমানগর সড়কেই এমন বেহাল দশা। আঞ্চলিকভাবে গুরুত্বপূর্ণ সড়কটির দৈর্ঘ্য প্রায় পঁচিশ কিলোমিটার। এর মধ্যে চান্দিনার অংশেই বিশ কিলোমিটারের বেশি। দীর্ঘদিন সংস্কার না করায় ছোট বড় অসংখ্য গর্তের কারণে রাস্তাটি প্রায় অচল হয়ে পড়েছে। চান্দিনার ছয়টি ইউনিয়নের যোগাযোগের অন্যতম মাধ্যম এই সড়ক। পাশাপাশি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে সরাসরি সংযোগ থাকায় এটি দুই জেলার ব্যবসা বাণিজ্য ও কৃষিপণ্য পরিবহনের মূল রুট। কিন্তু বর্তমানে সড়কের অবস্থা এতটাই ভয়াবহ যে সিএনজি ঠেলে গর্ত পার হতে হচ্ছে যাত্রীদের। ঝুঁকিপূর্ণ গর্তগুলোতে প্রতিদিনই সিএনজি, ইজিবাইক উল্টে যাচ্ছে। কোথাও কোথাও গর্তে পানি জমে পুকুরের মতো হয়ে গেছে। গর্তের গভীরতা আন্দাজ করাও চালকদের পক্ষে সম্ভব হচ্ছে না।
স্যার, আমাদের রাস্তার যে পরিস্থিতি, আমরা গাড়ি চালানোর মতন ক্ষমতা নাই। যদি এক জায়গায় ডুবে, গাড়িও ডুবে, আমিও ডুবি। যাত্রী তো ফেয়া পানি নাই মেলায়, যাত্রী বাধ্যতামূলক ফার্স্ট লাস্টে গাড়ি ঠেলে তুলে দেয়।
এই যে রাস্তা ভাঙার কারণে পানি আটকে রয়েছে, রাস্তা গভীর লাগা পানি ঢুকে যায়, গাড়ির ইঞ্জিন বেড়ে তল ফেলে যায়, এই কারণে প্রতিদিন।
দুরবস্থার কারণে পরিবহন ভাড়া অস্বাভাবিকভাবে বেড়েছে। আগে যেখানে চান্দিনা থেকে লক্ষ্মীপুর আলিম মাদ্রাসা যাওয়া যেত এক ঘন্টায়, এখন লাগে দেড় ঘন্টারও বেশি। যাত্রীরা বলছেন চল্লিশ টাকার ভাড়া দিতে হচ্ছে ষাট টাকায়। আবার মাঝপথে সিএনজি ঠেলে ঘাম ঝরাতে হচ্ছে। সন্ধ্যার পর একই ভাড়া দাঁড়াচ্ছে একশো টাকায়।
যে বাংলার জন্য আমাদের অসুবিধা, আমরা অনেক কষ্ট পাই। এই জায়গায় আসলে নামতে হয়, উঠতে হয়, জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করে। মাগরিবের পরে হইলে একশো টাকা, এই অবস্থা চলতেছে আমাদের। আমাদের কোনো বিচার নাই, দেশের সরকারও নেই, বিচার।
সবশেষ দু হাজার উনিশ বিশ অর্থ বছরে সড়কটি সংস্কার করা হয়েছিল। এক বছর না যেতেই ভারী যানবাহনের চাপে বিভিন্ন স্থানে ভাঙন দেখা দেয়। কয়েক বছর জোড়াতালি দিয়ে চললেও এখন পাকা রাস্তার অস্তিত্বই নেই। সড়কের মেকাডাম উঠে বড় গর্তের সৃষ্টি হয়েছে রসুলপুর, সিঙ্গেড্ডা, মহিচাল সহ বিভিন্ন এলাকায়।
চান্দিনা উপজেলার প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল ইসলাম জানান, দরপত্র আহ্বান করা হয়েছে, সবকিছু ঠিক থাকলে অক্টোবরের শেষের দিকে কাজ শুরু হবে।
আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হলো যে ধরেন আমরা স্থানীয়ভাবে যে সমাধানের কথাটা বললাম না, ওইটাও আমরা প্রশাসন থেকে জানাচ্ছি, যেটা সেটা করা যায় সেটা আপনাকে ব্রিফ করছি আর কি।
স্থানীয়দের দাবি, দুই জেলার গুরুত্বপূর্ণ এই সংযোগ সড়ক অবিলম্বে সংস্কার করা হোক, না হলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে। মোর্শেদ আলম, সময়ের আলো।